এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, যেই ভুলটা গুনাহটা আমাদের হয় সেটা হলো, একজন পুরুষ মারা গেলে তাকে কারা দেখতে পারবে, কোন নারীরা দেখতে পারবে? যেই নারীদের সাথে তার দেখা দেওয়া দুনিয়াতে জায়েজ ছিল শরীয়ত সম্মত উপায়ে, মা, বোন, খালা, ফুফু, ভাগিনী, ভাতিজি, যারা দেখা দেওয়া জায়েজ তারা দেখবে। এছাড়া যে সমস্ত নারীদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই, এ সমস্ত নারীর এই মৃত পুরুষের কাছে আসা না জায়েজ, আসলে ওই নারী কবিরা গুনাহ করবে এবং এই মৃত ব্যক্তির সাথে একটা কবিরা গুনার আচরণ করা হবে। কথাটা বুঝতে পেরেছেন? আমরা কিন্তু করি, এত আবেগ দরকার নাই, শরীয়ত মানতে হবে, Allah র হুকুম পালন করা হলো জরুরি বিষয়। এখন এই লোকটা Allah র কাছে যাচ্ছে, তো কেন আমি গুনাহের এই পরিবেশ এখানে তৈরি করব এই মৃত ব্যক্তির কাছে? ঠিক তেমনি ভাবে কোনো নারী মারা গেলে এই নারীকে সেই পুরুষরাই দেখতে পারবে যেই পুরুষরা দুনিয়াতে তার সাথে দেখা দেওয়া জায়েজ ছিল। বাবা, ভাই, মামা, চাচা, ভাগিনা, ভাতিজা, হ্যাঁ, এরা দেখতে পারবে যাদের সাথে দেখা দেওয়া জায়েজ, স্বামী, শ্বশুর। এছাড়া আর কারো সাথে দেখা দেওয়া জায়েজ নাই। ওই পুরুষরা তাকে দেখতে আসতে পারবে না, যদি আসে তাহলে গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। আমার ভাইয়েরা, জীবনের সর্বক্ষেত্রে দিন মানা চাই, দিন মানা চাই। Allah পাক দিনদার কাকে বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি কিন্তু আমার এই বিষয়গুলোর খবর নাই, সমাজের অনেক গুনাহ আমার দ্বারা হচ্ছে, নামাজ আমি পাঁচ ওয়াক্তই পড়ি, আমি সুদও খাইতেছি, ঘুষও খাইতেছি, আমি বেপর্দায় চলতেছি, আমি অন্যায় কাজ করতেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই কিন্তু দিনদার না। দিনদার সে ব্যক্তি যে ব্যক্তি জীবনের সকল ক্ষেত্রে প্রতিটা বিষয়ে প্রতিটা পদে সে দিনকে অনুকরণ করে, মানে। আর এই ব্যক্তির জন্যই কোরআনে Allah ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, দুনিয়াতে আমার দিন জীবনের সর্বক্ষেত্রে তুমি পালন করেছো, ও বান্দা যাও, ঠিক আছে, মৃত্যুর সময়ও তোমার ভয়ের কারণ হবে না, কবরেও তোমার ভয়ের কারণ হবে না, হাসরেও আমি Allah তোমার নির্ভয় থাকার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ঠিক আছে, আজকের আলোচনা এ পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ অনেক আলোচনা আছে, সামনের জুমাতে আলোচনা হবে ইনশাআল্লাহ। Allah রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ কথা, সেই কথাটা হলো, দেখেন সূরা নূহের মধ্যে Allah বলেছেন বৃষ্টি, হ্যাঁ, Allah এই সূরা নূহের মধ্যে নূহ আলাইহিস সালামের কথাটা উল্লেখ করেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। তোমরা Allah র কাছে মাফ চাও, মাফ চাইলে Allah বৃষ্টি দিবেন। এখন আমাদের করণীয় কি? কান্নাকাটি করা, তওবা করা, ইস্তেগফার করা। তো এখনো তো আমরা গুনাহের মধ্যে লিপ্ত, তো Allah তাপমাত্রা কিভাবে কমাবেন? এজন্য তওবা ইস্তেগফার করতে হবে। ফজরের নামাজে দুই কাতার মানুষ আর সব মানুষ বাসায় ঘুমাইতেছে, তো আমি ফিরে আসতেছি না Allah র হুকুমে, তো Allah কিভাবে তাপমাত্রা কমাবেন বলেন? আরেকটা বিষয় হাদিসে আসছে এই কথা, যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেয় তখন Allah বৃষ্টি বন্ধ করে দেয়। হিসাব নেন, এই বছর কতজন মানুষ ঠিকঠাক মতো যাকাত দিয়েছে, হিসাব করলে আমার মনে হয় 20%ও হবে না ঠিক মতো যাকাত দিয়েছে। তো এই কারণেই তো যাকাত দেওয়া মানুষ বন্ধ করে দিলে, যেই যাকাতের টাকা এটা গরিবের হক ছিল, আপনার টাকা না, ওইটা তারই হক ছিল, দেন নাই তো বৃষ্টি বন্ধ। Allah পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা ক্বাবলা জুমা।